যখনই এদেশে কোনো বন্যায় ডুবে যায়, সবার আগে দেখবেন আমাদের এই দাওয়াত ইমানি বাংলাদেশের চেয়ারম্যান সাহেব, যিনি সুন্নিয়াতের রৌনক, সুন্নিয়াতের মাথার তাজ, সুন্নিয়াতের গর্ব, এক কথায় আমাদের সুন্নিদের মাথার তাজ আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন সাহেব কেবলা, তিনি সবার আগে এগিয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন। আহা, এই কয়দিন ধরে দেখি আর কি, কয় এই এক দুই মাসে ফেসবুকে অনেকে পোস্ট দেয়, মানে সুলকানিওয়ালারা পোস্ট দেয়, তাহের হুজুরকে নিষিদ্ধ করে দিবে, দাওয়াত ইমানি বাংলাদেশ সংগঠন নিষিদ্ধ করে দিবে। এরা জানে না যে এদের মতন ইয়াজিদি মুসলমানদেরকে তাহিরিয়া সংগঠনের সৈনিকেরা গণেও না, ঠিক কিনা জোরে বলে। এরা জানে না যে তাহের হুজুরের গাড়িতে একটু আঘাত করলে মনে করছে যে সুন্নি জনতা মানে ভয় পাবে। কি পাবে? আমরা কি ভয় পাইছি? আমরা কি ভয় পাইছি? ভয় পাইলে কি আর এনে এত বড় মাওলা আলী কনফারেন্স আয়োজন করতে পারে নাকি? ঠিক কিনা জোরে বলেন। দেখবেন এই তাহিরিয়া সুন্নি যুব সংগঠন এমন, এই সংগঠনের যুবকরা, এই সংগঠনের সৈনিকরা এমন ইমান মজবুত, এমন ইমান মজবুত, যেখানেই যেখানেই মাজারে হামলা হয় সেখানেই সৈনিকরা ঝাঁপিয়ে পড়ে এবং দাওয়াত ইমানি বাংলাদেশের চেয়ারম্যান পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি প্রতিবাদ করে, ঠিক কিনা জোরে বলেন। শুধু তাই না, মানুষের বিপদ আপদ, সুন্নি আলেম কোন জায়গায় যদি নির্যাতিত হয়, কোন জায়গায় অত্যাচারিত হয়, কোন বিপদে পড়ে, কেউ খবর নেয় না, একজনই খবর নেয়, তিনি হলেন পীর মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরি হুজুর। এটা আমি সাক্ষী, কারণ আমরা যখন বিপদে পড়ি কোন ইমোশনাল পোস্ট দেই, কেউ একটা মেসেজ দিয়ে জিগায়ও না, এখনো প্রমাণ সাক্ষী একজনই জিগায়, তিনি হলেন কে? আমাকে বানিয়ে বলছি, কথা বলছে না, বানিয়ে বলছি নাকি? আপনারা কি রাগ করতেছেন নাকি? তাহলে এখানে আজকে যারা এই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্সে এসেছেন, এই মাওলা আলী কনফারেন্স থেকে আমাদের শপথ গ্রহণ করতে হবে। আমরা একটা স্লোগান দিতে চাই, ম্যানেজ চাই মাইনাস নয়, হিংসা মুক্ত সুন্নিয়াত চাই। এক একজন এক এক চেয়ার নিয়ে বসে আছে, একমাত্র দাওয়াত ইমানি বাংলাদেশের চেয়ারম্যান যিনি, তিনি অপুরন্ত চেষ্টা করে যাচ্ছে ওয়াল সমস্ত সুন্নি জনতাকে এক প্ল্যাটফর্মে আনার জন্য। এক প্ল্যাটফর্মে যদি আমাদের সুন্নি জনতা আসতে পারে, এই বাংলার জমিনে সুন্নিয়ত কায়েম হয়ে যাবে। জোরে বলো ঠিক কিনা বেঠে? আগামী বাংলাদেশ সুন্নিয়তের বাংলাদেশ, ঠিক কিনা? আগামী বাংলাদেশ দাওয়াত ইমানি ঠিক কিনা? সুন্নিদের উপরে যদি কেউ আঙুল উঁচু করতে চায়, একশো বার ভেবে চিন্তে আঙুল উঁচু করবে, যদি আমরা সুন্নি জনতা ঐক্যবদ্ধ হতে পারি। জোরে বলেন ঠিক কিনা? কে কোন পীরের মুরিদ, কে কোন সংগঠনের অনুসারী আমাদের দেখার বিষয় নয়। আমরা এই স্লোগান দিয়ে এগিয়ে গিয়ে যাব, ম্যানেজ চাই মাইনাস নয়, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই। এই স্লোগানে আমরা সবাই এগিয়ে যাব। কাঁধে কাঁধ মিলিয়ে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত স্লোগান দিয়ে আমরা সবাই এগিয়ে যাব। এই সুন্নিয়তকে বাংলাদেশে টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে বাতিলদের বিরুদ্ধে আমরা আবার একটা হুনাইনের যুদ্ধ ঘোষণা করব, আবার একটা খন্দকের যুদ্ধ ঘোষণা করবো। যেন ঠিক কিনা বেঠিক? কে কে বাতিলদের বিরুদ্ধে জিহাদ করতে রাজি আছো, তো হাত তুলে লাগে দেখা দাও। এক কথায় আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, এদের কিচ্ছু আসে যায় না, কারণ এরা সুন্নিয়তের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আমার নবী নবীজির জন্য সর্বক্ষণিক জীবন দিতে প্রস্তুত আছে। ঠিক কিনা যারা বলো, ঠিক কিনা? দাওয়াত ইসলামী বাংলাদেশের চেয়ারম্যান যদি এখনো যদি সুন্নিয়ত রক্ষার্থের জন্য, ওই আল্লাহ মাজার রক্ষার জন্য যদি ডাক দেয়, জিহাদের জন্য যদি ডাক দেয়, কে কে কাপড়ের কাপড় মাথায় বেঁধে রাজপথে নামতে রাজি আছো, তো হাত তুলে লাগে দেখায় দাও।